আসসালামু আলাইকুম, Anabiya Taylors And butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আপনি কি প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সূত্র সহ প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে উনচল্লিশ ইঞ্চি লম্বা এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি কাটিং করব। এর জন্য আমরা দুই হাত বহরের কাপড় নিয়েছি আড়াই গজ পরিমাণ। প্রথমে আমাদের এই আড়াই গজ পরিমাণ কাপড়টি খুলে ওপেন করে নিতে হবে। এই নিয়মে ওপেন করে কাপড়টি এক পাটে বিছিয়ে নেব। এরপর আমাদের কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের ভাঁজ দেওয়ার জন্য আমাদের লম্বার দিকের এক মাথা এবং অপর সাইডের লম্বার মাথা এক জায়গায় করে আমাদের কাপড়টি একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ভাঁজ দিয়ে নিলে আমাদের কাপড়টি এক ভাঁজ দুই পার্ট হবে। এবার পার্ট দুটো আমরা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব। তো পায়ের দিকটা এইভাবে ধরে অপর দিকে পায়ের দিকে কাপড়টি মিলিয়ে দিতে হবে। এরপর আমাদের আটকানো সাইডটি আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে, যেন কাপড়ের ভাঁজটা সরে বা নড়ে না যায়। এই নিয়মে কাপড়টি ভাঁজ করে নিলে আমাদের দুই ভাঁজ চার পাট হবে। ভাঁজ লাইনটি আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটি আমরা বাইরের দিকে রাখবো এবং লম্বার দিকের খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। প্রথমে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন করে নেব এবং এই মার্জিন থেকে রাবার ঘরের জন্য দুই ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। তো এইভাবে ইঞ্চি টেপটা বসিয়ে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং অপর সাইডে দুই ইঞ্চিতেই আরেকটি দাগ দিয়ে দেব এবং দুই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার আমাদের রাবার ঘরের নিচের মার্জিন থেকে লম্বার মাপ বের করে নিতে হবে। রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ উনচল্লিশ ইঞ্চি। আমরা উনচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। মার্জিনের নিচে যে অবশিষ্ট কাপড়টি রয়েছে এই কাপড় দিয়ে আমরা মুহুরির হেম করে নেব। তো আমাদের আড়াই ইঞ্চি হেম করে নিতে হবে। এখানে আমাদের তিন সাড়ে তিন ইঞ্চি কাপড় থাকতে হবে। আবারও আমাদেরকে রাবার ঘরের নিচে ইঞ্চি টেপটা বিছিয়ে নিতে হবে এবং হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। তো আজকে আমাদের লম্বার মাপ উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশকে তিনটে ভাগে ভাগ করলে হবে তেরো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে হবে পনেরো ইঞ্চি। তো আজকে আমাদের হাইয়ের মাপ পনেরো ইঞ্চি। আমরা ঠিক পনেরো ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং স্কেল বসিয়ে এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইড থেকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং স্কেলের বাহিরের অংশটি আমরা এই নিয়মে বসিয়ে নেব হাইয়ের মার্জিন থেকে মুহুরির মার্জিন পর্যন্ত।
এই নিয়মে বসিয়ে নেওয়ার পর আমরা একটি মার্জিন টেনে নেব। যারা প্যান্টের মতো ফিটিং সালোয়ারটি পরতে চান তারা এই মার্জিনটা দিয়ে নেবেন। এই নিয়মে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের কোমর ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। কোমর ঘেরের মার্জিন দিতে হবে, যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের হিপের মাপ চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। আমরা দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের লুজ নিতে হবে। লুজ ফিটিং সালোয়ারের জন্য আমাদের তিন থেকে সাড়ে তিন ইঞ্চি মার্জিন দিয়ে নিতে হবে। তো আমরা তিন ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিলাম। তো আমাদের এখানে মোট হয়েছে তেরো ইঞ্চি। আমরা ঠিক তেরো ইঞ্চি মার্জিনটা হাইয়ের মার্জিনে দিয়ে নেব এবং দুই মার্জিন বরাবর স্কেলে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে কোমর ঘেরের মার্জিনটা টেনে নেওয়ার পর আমাদের এই কোমর ঘেরের মার্জিন থেকে হাই শেপ দেওয়ার জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই এক ইঞ্চি দাগ দিয়ে নেওয়ার পর মুহুরির মাপ দিয়ে নিতে হবে। মুহুরির মাপের দুই ভাগের এক ভাগ, আজকে আমাদের মুহুরির মাপ বারো ইঞ্চি, বারো দুই ভাগের এক ভাগ ছয় ইঞ্চি, ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। হাইয়ের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা আমরা এই নিয়মে বসিয়ে নেব। এই নিয়মে স্কেল বসিয়ে যদি আপনি মার্জিনটা দিয়ে নেন তাহলে সালোয়ারের হাইয়ের দিক কখনোই উপরের দিকে উঠে আসবে না। এরপর হাইয়ের সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং মুহুরিতে সেলাই মার্জিনের জন্য একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সেলাই মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের হাইয়ের শেপ দিয়ে নিতে হবে। এরপর আমাদের আটকানো সাইটে আমরা যে সাড়ে তিন ইঞ্চি মার্জিনটা টেনে নিয়েছি এদিকে আমাদের আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের মার্জিন দিয়ে নিতে হবে। এবার আধা ইঞ্চি সেলাই মার্জিন ধরে একটা মার্জিন টেনে নেব। এরপর মুহুরির ফোল্ডিংয়ের কাপড়ে আধা ইঞ্চি করে এইভাবে বাইরের দিকে মার্জিনটা আমরা দিয়ে নেব। তো সঠিক নিয়মে একটি প্যান্ট সিস্টেম সালোয়ার আমাদের অঙ্কন হয়ে গেছে। এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি তা পেয়ে যান। কাটিং করার পর সালোয়ারের টুকরোটা আমরা এক সাইড করে রেখে দেব। এরপর রাবার ঘরে আমরা কেসি দিয়ে একটা মার্জিন দিয়ে রাখবো এবং মুহুরির মার্জিনে আমরা কেসি দিয়ে এভাবে মার্জিন দিয়ে রাখবো, তাহলে আমাদের সেলাই করতে খুব সুবিধা হবে। তো একটি প্যান্ট সিস্টেম সালোয়ার কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্যান্ট সিস্টেম সালোয়ার সেলাই করার জন্য প্রথমে আমাদের বাহিরের দিকের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখান থেকে দুটি পার্ট উঠে আলাদা করে নিতে হবে। তো এখানে আমাদের চারটি পার্ট রয়েছে, আমরা দুটি পার্ট করে বের করে নেব এবং দুটি পার্ট ধরে এই নিয়মে এক ফিট দিয়ে বাহিরের সাইডটা সেলাই করে নেব। এই সেলাইটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান করে নিয়ে যেতে হবে এবং শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যেন সেলাইটি ছুটে না যায়।
একটি সেলাই কোমরের দিক থেকে শুরু করলে অপর পার্টটি আমাদেরকে মুহুরির দিক থেকে সেলাই শুরু করতে হবে, তাহলে দুটি চাপ সেলাই একই দিকে পড়বে। এরপর যে কোনো একটি পার্টে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটি দেওয়ার সময় অবশ্যই যে সেলাইয়ের জয়েন্টের কাপড়টি রয়েছে, যেই পার্টে টপ সিন দেবেন এই দিকেই জয়েন্টের কাপড়টি থাকতে হবে। তো একটি কোমরের দিক থেকে যদি আপনি সেলাই শুরু করেন আর একটা মুহুরির দিক থেকে সেলাই শুরু করেন, তাহলে কিন্তু দুটি পেয়ার একই মিলে যাবে, আর না হলে কিন্তু দুটি পার্ট একই দিকে হয়ে যাবে। এরপর এক ফিট দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আমরা জিন্স প্যান্টের বাইরের দিকে যে চাপ সেলাইটি দেখতে পাই ঠিক একই সেলাইটি আমরা দিয়ে নেব, তাহলে প্যান্টটা খুব সুন্দর হবে। দুটি পার্ট এই নিয়মে সেলাই করে নেওয়ার পর আমাদের একটি পার্ট উপরের দিকে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর অপর পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে এইভাবে বিছিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে হাইয়ের সেলাইটি দিয়ে নিতে হবে। তো হাইয়ের সেলাইটি দেওয়ার সময় আমাদেরকে অবশ্যই শুরুতে টাক দিয়ে নিতে হবে এবং শেষেও ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং দুটি পার্ট এক সমান করে বসিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর সেম নিয়মেই অপর সাইডের হাইট জয়েন্টটা দিয়ে নিতে হবে। এই নিয়মে হাইয়ের জয়েন্টটি দিয়ে নেওয়ার পর আমাদেরকে মুহুরির দিকে এই কাঁচার দিকে দুই সুতো পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। এরপর সেলাই দিয়ে এই কাপড়টি আটকে দিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে ফ্রি সময় এই ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন। মুহুরি ভাঙানোর সময় আমরা কেসি দিয়ে যে মার্জিন দিয়ে রেখেছি এই মার্জিন বরাবর আমরা কাপড়টি এক সমান করে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। একটি পা যে নিয়মে সেলাই করে নিয়েছি অপর পাটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি করে নিতে হবে, কোথাও চিকন বা কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর মুহুরিটি মাঝ বরাবর ভেঙে নেব এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আমরা মুহুরির মুখে যতটুকু সেলাই ধরবো পুরো সেলোয়ারের নিচটা ঠিক ততটুকু সেলাই ধরে নিয়ে যাব। হাইয়ের জয়েন্টটা অবশ্যই আমাদেরকে মিলিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই সমান কাপড় ধরে বা একই সমান মাপ রেখে সেলাইটা দিয়ে নিতে হবে এবং অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। এরপর আমাদের এই প্যান্ট সিস্টেম সালোয়ারটি উল্টিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে কোমরের দিকে আমরা দুই সুতো পরিমাণ কাঁচা কাপড়টি এভাবে ভেঙে নেব। আমরা যেখান থেকে ভাঙানো শুরু করব ঠিক সেখানেই এসে ভাঙানো শেষ করব। আপনিও পারবেন এই প্যান্ট সিস্টেম সালোয়ারগুলো সেলাই করতে। এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এরপর আমাদের রাবার নিতে হবে। রাবার এক সাইডে এই নিয়মে বসিয়ে অপর সাইডে এক দেড় ইঞ্চি কম কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই রাবারটি এভাবে গোল করে ভালো করে টাক দিয়ে নিতে হবে। রাবারটি ভালোভাবে টাক দিয়ে নেবেন যেন রাবারটি ছুটে না যায়। তো এভাবে সুন্দর করে দুটি করে টাক দিয়ে নেব। এরপর এভাবে রাবারটি আমরা এক সাইড করে রেখে সালোয়ার কাপড়টি এই নিয়মে বসিয়ে নেব। এরপর রাবারটি এই নিয়মে বসিয়ে বাড়তি যে কাপড়টি রয়েছে এই কাপড় দিয়ে আমরা রাবারটি ঢেকে দেব। এরপর রাবারের কাজ ঘেঁষে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমরা খেয়াল রাখব যেন রাবারের উপরে সেলাইটি উঠে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। রাবারের কাজ ঘেঁষে এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর সুতাটি কাটিং করে কাপড়টি এভাবে টেনে টেনে রাবার চতুর্পাশে সমান করে কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন কাপড়টি টান টান করে ধরে সেলাইটি দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রাবারটি আর ছুটে যাবে না। এরপর দুই সেলাইয়ের মাঝ বরাবর আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আপনারা যারা অনেকেই রাবার সেলাই করার পর দুই একদিন পর দেখেন রাবারের সেলাইগুলো ছুটে যায়, তার এই নিয়মে টান টান করে ধরে যদি সেলাইগুলো দিয়ে নিতে পারেন তাহলে আর আপনাদের রাবারের সেলাই কখনোই ছুটে যাবে না। তো এই নিয়মে সুন্দর করে রাবারটি লাগিয়ে নেওয়ার পর সুতোগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। সুতোগুলো ভালো করে কাটিং করলে ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আমাদের প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং এবং সেলাই কিন্তু রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।